উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়ালো টিম অভিষেক ঝাড়গ্রাম। সংগঠনের পক্ষ থেকে বিপর্যস্ত পঞ্চাশটি পরিবারের জন্য পাঠানো হলো সাহায্য সামগ্রী। টিম অভিষেক ঝাড়গ্রামের অন্যতম কর্মকর্তা ঝাড়গ্রাম জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন সাউ উদ্যোগ নিয়ে রবিবার সাহায্য সামগ্রী তুলে দেন সুবর্ণ রৈখিক ভাষা পরিবার আমারকার ভাষা আমারকার গর্বের অ্যাডমিন বিশ্বজিৎ পালের হাতে। সুবর্ণ রৈখিক ভাষা পরিবারের পক্ষ থেকে সাহায্য সামগ্রী তুলে দেওয়া হবে উত্তরবঙ্গের বন্যা কবলিত মানুষের হাতে।
তো আমাদের পক্ষ থেকেও আমাদের ঝাড়গ্রাম জেলার যে টিম অভিষেক সংগঠন আছে, সেই সংগঠনের তরফ থেকে আমরা আজকে কিছু ত্রাণ সামগ্রী আমাদের সাধ্যমতো সেটা আমরা আমাদের একদম কাছের মানুষ যিনি বিশ্বজিৎ বাবু, যিনি আমারকার ভাষা আমারকার গর্বের যিনি অ্যাডমিন আছেন এবং তার সাথে উত্তমবাবু আছেন, এনারা দায়িত্ব নিয়ে সেই আমাদের ভাষা আমাদের গর্বকে, মানে আমাদের এই এলাকার ভাষাকে যারা বাঁচিয়ে রেখেছেন বা যারা বিভিন্ন সারিতে বাংলা তথা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই ভাষার চর্চাকে সবার কাছে পৌঁছে দিয়েছেন, তাদের দুই কর্ণধার আছেন, এক বিশ্বজিৎবাবু আছেন এবং তার সঙ্গে আমাদের উত্তমবাবু আছেন। তাদের হাতে আমরা কিছু ত্রাণ সামগ্রী আমরা তুলে দিলাম। তো আমাদের পক্ষ থেকে আমরা আমাদের সাধ্যমতো ত্রাণ সামগ্রী ওনাদের হাতে তুলে দিলাম এবং আজকে এই ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের প্রত্যেককে আমি আহ্বান করতে চাই, আবেদন করতে চাই উত্তরবঙ্গের মানুষজনের হয়ে যে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি মানুষের পাশে থাকার, এই এলাকার মানুষকেও এবং বিভিন্ন জায়গা অরাজনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে যারাই আছেন না কেন, সকল মানে স্বেচ্ছাসেবী সংগঠন বা রাজনৈতিক দলের যারা প্রতিনিধিত্ব করেন বা অরাজনৈতিকভাবে বিভিন্ন এনজিও আছেন, তাদের প্রত্যেককে, শিক্ষানুরাগী ব্যক্তি, শুভানুধ্যায়ী যারা আছেন প্রত্যেককে আমি আহ্বান করব যে আসুন আমরা সকলে মিলে আমাদের পরিবারগুলোর পাশে দাঁড়াই। তারাও আমাদের পরিবারের একটা অঙ্গ। উত্তরবঙ্গের মানুষ আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের বাংলার মানুষ, তাদের পাশে আমাদের থাকা কর্তব্য, যেটা আমরা মনে করেছি। ওনাদের পাশে আমরা সবসময় আছি। যে আমরা যেতে পারলে খুশি হতাম, আমরা চেষ্টা করছি যে দুজন প্রতিনিধি আমরা ওনাদের সঙ্গে পাঠাতে পারি, যদি যাই তো ভালো, না হলে দাদারা তো যাচ্ছেন, ওনারা আমাদের এই ত্রাণ সামগ্রী সাধ্যমতো ওনাদের কাছে পৌঁছে দেবেন, এটুকুই।
P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বামদিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.